ফুরফুরে আমরা গেলাম, যদি বাপের বেটা থাকে, বুকের পাজা থাকে, একবার এদিকে এসে মাতব্বরি করো, তবে তো বলবো।
আমি আজকে থানার দ্বারস্থ হয়েছি।
আপনি আমাকে অপমান করেছেন, যদি আমাদের তো দু চারজন আছে, আপনাকে অপমান করে কেমন লাগবে, কিন্তু আমরা ওই মানসিকতা দেখাবো না, আমরা এত ছোট লোক নই।
যারা পিস্তল নিয়ে ঘুরে বেড়ায়, যারা বোম নিয়ে ঘুমায়, পিস্তল নিয়ে ঘুমায়, যাদের হাতে বোম পিস্তল খেলনা হয়ে গেছে, বলা যায় না, ছুড়ে দিলে তো অফিসে ঘটনা ঘটে যেতে পারে।
আজকের ভণ্ডামি করে এক ঘন্টা জলসা করলে নেবেন 50,000, আপনি হাদিস করার নিয়ে কথা বলুন না, কি ওটা কি পেটে নেই নাকি?
আপনার মতো কুপায়া লোকেদের জিয়ারত করার অধিকার নেই, আপনি বেরিয়ে যান।
সাফেরি সিদ্দিকী থানায় একটা অভিযোগ করছেন, কেন যে আমাকে হুমকি দিয়েছে। আমি সবার জ্ঞাতার্থে বলছি, উনি যদি সত্যবাদী হন, ওনার বুকের যদি পাটা থাকে, উনি যদি সত্যিকারে মুসলিম হন, তাহলে এটাকে প্রমাণ করে দেখান। কারণ ভণ্ডামি করে মানুষকে উত্তেজনা তৈরি, উত্তেজিত করা, ভণ্ডামি করে মানুষকে উত্তেজনা তৈরি করা, এই ধরনের নোংরা কাজ থেকে আমি বিরত থাকার জন্য আমি আবেদন করব। এবং বিশেষ করে ফুরফুরা শরীফে আমাদের যারা পীর সাহেব আছেন, এই 4-5 জন বাদ দিয়ে, এই আব্বাস, নওশাদ, কাশেম, এই সাফেরি, এদের বাদ দিয়ে যারা ফুরফুরা শরীফের আমাদের পীরজাদারা আছেন, আমাদের পীর সাহেবরা আছেন, আমি তাদের কাছে আবেদন করব যে ফুরফুরা শরীফ মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা 52 জেলার পীর বলে মানতাম, এখনো মানি। কিন্তু এই যে অসভ্য আইএসএফ এর দালাল 3টে 4টে তৈরি হয়েছে, যার কারণে মানুষ সেখানে দোয়া করতে যাবে, প্রার্থনা করতে যাবে, সেখানে বাধা দেওয়া হবে, এর নজির কি সারা ভারতবর্ষে কোনো জায়গায় আছে? এই প্রশ্নটা আমি অন্যান্য ভাই সাহেবদের কাছে আমি রাখলাম। আমি অন্যান্য ভাই সাহেবের কাছে আমি রাখতে চাই, ফুরফুরা শরীফে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী সব ধর্মের মানুষ যেতে পারে, সব ধর্মের মানুষ প্রার্থনা করতে পারে। যেটা আমরা দেখেছি আজমির শরীফ থেকে শুরু করে বিভিন্ন সারা ভারতবর্ষের হিন্দু মুসলমানদের যতগুলি ধর্মস্থান আছে, প্রত্যেকটি জায়গায় সবাই সেখানে যায়। কেউ কখনো বলতে পারে যে এখানে দোয়া করতে পারবে না, প্রার্থনা করতে পারবে না? এই ধরনের কোন নজির সারা ভারতবর্ষের কোথাও আছে কিনা, কোনো ধর্মস্থান আছে কিনা? এই প্রশ্নটা আমি ফুরফুরা শরীফে যাদের পীর সাহেব আছেন, বাংলার যত আলেম ওলামারা আছেন, আমি তাদের সকলের কাছে এই প্রশ্নটা আমার রাখতে চাই। যারা গাঁজাখোর, মদখোর, মাতাল এই ধরনের কিছু আছে, তারা যেভাবে অসভ্যতা করছে, বর্বরতা করছে, এটা কিন্তু একটা লজ্জাজনক ঘটনা। উনি যদি মনে করেন সব বিষয়ে মিথ্যা কথা বলে ধর্মীয় ভাবাবেগ তৈরি করে মানুষকে বোকা বানাবেন, যেটা 2021 সালে করেছিলেন, তাহলে কিন্তু মূর্খমি করছেন।
আজকে আমার গাড়িতে যদি আমার গায়ে হাত দেওয়া দূরের কথা, আমার গাড়িতে একটা ইট ছুঁড়ে দেয়, তাহলে সারা বাংলায় আগুন জ্বলে যাবে। আপনার মতো কুপায়া লোকেদের জিয়ারত করার অধিকার নেই, আপনি বেরিয়ে যান। আমি এইভাবে তাড়িয়ে দিয়েছিলাম। গত পরশুদিন রাত 11টা 38 মিনিটে শওকত মোল্লা আমাকে হোয়াটসঅ্যাপে কল করে আমাকে বলে, তুই যে কাজটা করেছিস, আমাকে অপমান করেছিস, ভালো কাজ করেছিস, ভাঙড় ক্যানিং ঘর পুকুরে আসবি না, তোকে যেখানে পাবো সেখানে তুলে নিয়ে গিয়ে মার্ডার করবো। তা একদম ডাইরেক্ট উনি আমাকে হোয়াটসঅ্যাপে কল করেছেন।
সঙ্গে উনি বলেছেন।
আমি ওনার নাম্বারটা আমি থানায় দিয়েছি। শুধু তাই নয়, তারপর থেকে হাজারো নাম্বার থেকে আমাকে ফোন, বিভিন্ন ভাষায় গালাগালি, বিভিন্ন ভাষায় হুমকি দেওয়া হচ্ছে। দুই 24 পরগনা তোকে যেখানে পাবো সেখান থেকে তুলে নিয়ে গিয়ে তোকে মার্ডার করে দেবো। আজকে আমি দাদাপীরের আওলাদ, সারা আমার দাদাপীরের ভক্ত মুরিদ মুতাকিদিনগণেরা সারা দেশে ছড়িয়ে আছে, সারা রাজ্যে ছড়িয়ে আছে, বিভিন্ন জেলায় বিভিন্ন গ্রামে আমি ঘুরি। আজকে এখান থেকে গিয়ে আমি আবার জলসায় যাব। আজকে আমার দুটো জেলায় জলসা আছে। আজকে আমি নিজেকে সেফটি ফিল করছি না, যে কোনো মুহূর্তে হয়তো, কেন বলা যায় না, কেন ও যারা বোম নিয়ে ঘুরে বেড়ায়, যারা পিস্তল নিয়ে ঘুরে বেড়ায়, যারা বোম নিয়ে ঘুমায়, পিস্তল নিয়ে ঘুমায়, যাদের হাতে বোম পিস্তল খেলনা হয়ে গেছে, বলা যায় না, ছুড়ে দিলে তো অফিসে ঘটনা ঘটে যেতে পারে। আর বিশেষ করে বর্তমান দিনে এখন যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, বাংলার মানুষ যেভাবে আমাকে ভালোবাসে, যেভাবে আমাকে আপন করে নিয়েছে দাদাপীর আওলাদ হিসাবে, আজকে আমার গাড়িতে যদি আমার গায়ে হাত দেওয়া দূরের কথা, আমার গাড়িতে একটা ইট ছুঁড়ে দেয়, তাহলে সারা বাংলায় আগুন জ্বলে যাবে। আমি এটাকে নিভাবার জন্য, এই অসৎ চরিত্র ব্যক্তিদেরকে সামনে নিয়ে আসার জন্য, আদালতে তোলার জন্য আমি আজকে থানার দ্বারস্থ হয়েছি।
সেই একটা গল্পের কথা আছে না, ছোটবেলায় ছেলেরা ছেলেরা যদি মারামারি করতো বলতো আমার বাড়ির কাছে যাস তো দেখে নেবো। এ তো সেই কথা হলো। ফুরফুরে আমরা গেলাম, যদি বাপের বেটা থাকে, বুকের পাজা থাকে, একবার এদিকে এসে মাতব্বরি করো, তবে তো বলবো আপনি আমাকে অপমান করেছেন। যদি আমাদের তো দু চারজন আছে, আপনাকে অপমান করে কেমন লাগবে, কিন্তু আমরা ওই মানসিকতা দেখাবো না, আমরা এত ছোট লোক নই। আর বলছেন জলসা বন্ধ করেছে, কোথায় জলসা বন্ধ হয়েছে? আরে মানুষ আপনাদের ঘৃণা করছে, ঘৃণা করে জলসাতে ডাকে না। মানুষ জলসাতে, মিলাদে, ইসালে সোয়াবে, তারা তৃণমূল কংগ্রেস, তারা বিজেপি, তারা সিপিএম, তারা আইএসএফ, তারা কংগ্রেস, তারা শুনতে চায় না। তারা মানুষ আসে, মুসলিম সংখ্যালঘু মানুষেরা আসে কেন? তারা মাথায় টুপি দিয়ে কেন বসে? তারা এই কারণে বসে, সেখানে ইসলামের কথা শুনবে, হাদিসের কথা শুনবে, কোরআনের কথা শুনবে, শান্তির কথা শুনবে, ধর্ম নিরপেক্ষতার কথা শুনবে। এই কথাগুলো তারা শোনার জন্য আসে। কিন্তু আজকের ভণ্ডামি করে এক ঘন্টা জলসা করলে নেবেন 50,000, আপত্তি নেই। আপনি হাদিস কোরআন নিয়ে কথা বলুন না, কি ওটা কি পেটে নেই নাকি, যার কারণে রয় বয় কয় মিলিয়ে দিয়ে বাংলার সংখ্যালঘুদের বোকা বানাতে চাইছে? বাংলার সংখ্যালঘু সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ অনেক রাজনৈতিক সচেতন, তারা এই বাস্তবতা বিচার, তার গুরুত্ব বিচার করতে পারেন। আগামী দিনে তার যোগ্য জবাব আপনারা পাবেন।